আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion এর নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। খুবই সুন্দর কম্বাইন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, বেশ কিছু আইটেম দেখাবো। এগুলো হলো আপনার ভিভেক ফ্যাশন ওয়ার্ল্ডের, ঠিক আছে? এখানে যে আইটেমগুলো দেখবেন হান্ড্রেড পার্সেন্ট authentic original, যারা ভিভেকের আইটেম পারচেস করেন তাদের জন্য। এখানে আজকে দেখতে পারবেন আপনারা VIVEK Fashion World forty চল্লিশ, VIVEK Fashion World উনচল্লিশ, VIVEK Fashion World thirty five এটা পঁয়ত্রিশ এবং VIVEK Fashion World একচল্লিশ। এগুলোর কম্বিনেশন বেশ কিছু কালার অ্যাভেলেবেল আছে। আমরা সবগুলো থেকে অল্প অল্প করে কিছু কালার আমরা দেখাই দিব। যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকেও চাইলে নেওয়া যেতে পারে, ঠিক আছে? এই চারটা ক্যাটালগের কিছু কিছু কালার আমরা দেখাই দেবো। যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট নিয়ে কনফার্ম করতে পারবেন। প্রাইস রেঞ্জ পাঁচ হাজার দুইশো এবং পাঁচ হাজার চারশো এরকম, ঠিক আছে? প্রত্যেকটার প্রাইস রেঞ্জ পাঁচ হাজার দুইশো এবং পাঁচ হাজার চারশো। আমরা এটা থেকে স্টার্ট করব। ফার্স্টে যেটা দেখাবো সেটা হলো VIVEK Fashion World forty চল্লিশ, এটা VIVEK Fashion World চল্লিশ। এই হলো আইটেমটা, ঠিক আছে? ফার্স্টের এই হলো আইটেম, খুবই সুন্দর আইটেম হবে, hundred percent authentic original item. যারা পারচেস করেন এগুলো নিয়ে নেবেন। এই হলো ড্রেসটা, খুবই সফট ম্যাটেরিয়ালসের মধ্যে পিওর জর্জেট যেটা, হ্যাঁ, এগুলো হলো পিওর জর্জেট এবং ফোর পিস আইটেম কিন্তু এগুলো এগুলো সবগুলো ফোর পিস। একটু ড্রেসটা আমরা দেখাই দিই, সম্পূর্ণ ড্রেসটা একটু আমরা দেখাই দেবো। এরপর এটার মেন আকর্ষণ দোপাট্টা খুবই সুন্দর। এটার যে দোপাট্টা দেখবেন একদমই লাক্সারি সেগমেন্টের মধ্যে, অফিসিয়াল প্রোডাক্ট ভিভেকের এগুলো যারা পারচেস করে থাকেন দেরি করবেন না, ঠিক আছে? সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এগুলো চাইলেই নিয়ে নিতে পারবেন। এই হলো ওভারঅল ড্রেসটা, সম্পূর্ণ ড্রেসের বডি জুড়ে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন আপনারা সম্পূর্ণ। Hundred percent authentic original item Vivek ফ্যাশনের এগুলো। একটু ব্যাক সাইডটা আমরা দেখাই দিই, ড্রেসের ব্যাক সাইডটা কীরকম থাকবে। এই হলো ওভারঅল ব্যাক সাইড এটা, ঠিক আছে? আমরা দোপাট্টায় চলে যাবো এখন। স্লিভসের পোর্শনও কিন্তু এক্সট্রা দেওয়া আছে, নিচে যেটা দেখতেছেন এটা হলো সম্পূর্ণ স্লিভসের পোর্শন। এবার আমরা এটা দোপাট্টায় চলে যাব। মাশাআল্লাহ দোপাট্টাটা খুবই সুন্দর এটার। যারা যারা লাগবে এটা একটু দ্রুত সময়ের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সিওডিতে নিয়ে নেওয়া যাবে। এগুলো একদমই স্বল্প পরিসরে, এগুলো স্টক আউটের দিকে, হ্যাঁ, জাস্ট হলো অল্প কিছু কালার অ্যাভেলেবেল আছে। আপনারা অনেকেই জানতে চাচ্ছেন যে ফ্যাশন ওয়ার্ল্ডের আইটেমগুলো কোনটা কোনটা অ্যাভেলেবেল আছে, আমরা দেখাই দিচ্ছি। আপনাদের যদি কোনো আইটেম এগুলো রিটেলে লেগে থাকে আপনারা চাইলেই কিন্তু নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? আর এই হলো প্যান্টের পোর্শন থাকতেছে, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নেওয়া যাবে। নেক্সট আরেকটা আইটেমে আমরা এখন চলে আসবো। আমরা এখন যেটা দেখাবো সেটা হলো VIVEK Fashion World একচল্লিশ। এটা হলো VIVEK Fashion World forty one, এটার একটা কালার, এটা হলো two one zero zero three, এই কালারটা আমরা এখন দেখাই দিব। ফ্যাশন ওয়ার্ল্ডের সবগুলোর ম্যাটেরিয়াল সেম, হ্যাঁ, সবগুলো পিওর লাক্সারি পিওর জর্জেটের মধ্যে সবগুলো আইটেম। এগুলো হলো অরিজিনালগুলো, জাস্ট অরিজিনালগুলো যারা পারচেস করেন একটু দ্রুত সময়ের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করে এগুলো নিয়ে নেবেন আপনারা। ড্রেসটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর হবে। এই হলো ড্রেসটা, বটল গ্রিন টাইপের একটা ড্রেস। একটু ব্যাক সাইডটা আমরা দেখাই দেবো, এটার সাথে কিন্তু ইনার অ্যাটাচ করা আছে ভিতরে। এই হলো সম্পূর্ণ ড্রেসটা। আমরা ওড়নায় চলে যাবো। এটা প্রত্যেকটা item hundred percent authentic original, ঠিক আছে, প্রত্যেকটা আইটেম। দোপাট্টা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, এটা একদম সাইড প্যানেলে ওয়ার্ক করা আছে। আর এছাড়া অনেক বড় দোপাট্টা, সাইড কাট ওয়ার্কও পাবেন আপনারা। একই মেটেরিয়ালস, দোপাট্টা এবং ড্রেস একই মেটেরিয়ালস, খুবই সফট। যারা গরমের জন্য কমফোর্টেবল আইটেম চাচ্ছেন, এগুলোর উপরে আসলে আইটেম হয় না। আর ভিভেক ফ্যাশন ওয়ার্ল্ড সম্পর্কে যারা আইডিয়া রাখেন তারা বুঝতে পারবেন আসলে। এই যে এটা হলো ইনার দেওয়া আছে ভিতরে, এটা প্যান্টের পোর্শন, এটা ড্রেস, হ্যাঁ ড্রেসের ওড়না সব আলাদা আলাদা দেওয়া আছে। আমরা এখন ভিভেক ফ্যাশন ওয়ার্ল্ডের একটা আইটেম দেখাই দেবো। VIVEK Fashion World thirty nine, এটা এটা হলো উনচল্লিশের একটা আইটেম। আমরা কালার কোডটা একটু জানাই দিই। এখন যেটা দেখাচ্ছি সেটা হলো two zero six zero four, two zero six zero four mustard yellow একটা কালার, খুবই সুন্দর হিট লিস্টেড কালার একটা, খুবই চাহিদা সম্পূর্ণ, অনেকেই চাচ্ছিলেন এই কালারটা। ঝটপট একটু দেখার সাথে সাথে আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে নিয়ে নিতে পারবেন। এবং আবারও বলে দিচ্ছি, জাস্ট অরিজিনাল আইটেমগুলো আমাদের কাছে পাবেন। এগুলো দেখা যায় অনেক ধরনের রেপ্লিকা থাকে, কেউ কটনে করতেছে বা সিল্ক ম্যাটেরিয়ালসে করে নিয়ে আসতেছে, কিন্তু এই টাইপের কোনো আইটেম এখানে পাওয়া যায় না। শুধুমাত্র ভিভেক ফ্যাশনের যে অরিজিনাল প্রোডাক্টগুলো হয় সেগুলো আমাদের এখানে পাবেন আপনারা, ঠিক আছে। এই দেখেন, এটা হলো ড্রেসটা। আর ফ্যাব্রিক্স যেটা দেখতেছেন পিওর জর্জেট, যেটা সেটা পিওরের উপরে, সম্পূর্ণ পিওর। এটা জর্জেটের মধ্যে হাজার ধরনের ক্যাটাগরি আছে, হ্যাঁ। এটা যেটা দেখতেছেন এটা হলো পিওরের মধ্যে, একদম খুবই সুন্দর আইটেম। একটু ব্যাক সাইডটা আমরা দেখাই দিব ড্রেসের, সম্পূর্ণ ব্যাক সাইডটা একটু দেখাই দিচ্ছি, আপনারা চেক আউট করে দিবেন এবং সম্পূর্ণ ভিডিওটা আরেকবার একটু দেখবেন। এই দেখেন, এটা হলো ওভারঅল ব্যাক সাইডটা, ঠিক আছে। দোপাট্টায় চলে যাবো আমরা, এটার অন্যায় চলে যাবো এখন। যার যার লাগবে দ্রুত সময়ের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। এটার ওড়নাটা দেখেন, ঠিক আছে, এটা অনেকটা সিনন টাইপের, খুবই সুন্দর আইটেম। প্রত্যেকটা আইটেম এখানে ডিফারেন্ট আসলে, কারণ ক্যাটালগুলো আলাদা আলাদা, তো এখানে আইটেমগুলো ডিফারেন্ট ডিফারেন্ট পাবেন। এই হলো সম্পূর্ণ ওড়না, এটা এটা যেটা দেখতেছেন এই হলো সম্পূর্ণ ওড়না। যার যার লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারেন আইটেমগুলো। প্রাইস রেঞ্জ আমরা ভিডিও শুরুতে জানিয়ে দিচ্ছি, এগুলো হলো পাঁচ হাজার দুইশো এবং পাঁচ হাজার চারশো আসবে। কোনটা কত আসবে আপনারা নক দিলে আপনাদেরকে ডিটেলসগুলো জানাই দিবে। পাঁচ হাজার দুইশো এবং পাঁচ হাজার চারশো। আচ্ছা, এখন আমরা আরেকটা আইটেম দেখাবো। এখন যেটা দেখাবো এটা হলো VIVEK Fashion World thirty five. VIVEK Fashion World thirty five পঁয়ত্রিশের একটা আইটেম। এটা তো খুবই হিট লিস্টেড আইটেম। এইটা একটু দেখাই দিই আমরা। এটা হলো ডিপ টাইপের coffee colour, deep coffee colour টাইপের একটা চকলেট টাইপের কালার, খুবই সুন্দর আইটেম, খুবই সুন্দর মাশাআল্লাহ। জাস্ট আউটলুকগুলো দেখেন বুঝতে পারবেন। আপনারা চল্লিশটা দেখছেন, চল্লিশটা অনেকটা এই প্যাটার্নের মধ্যে, চল্লিশের থেকে এটা আরও গর্জিয়াস। একটু সম্পূর্ণ ওপেন করে আমরা দেখাই দিই ড্রেসটা। এই হলো ওভারঅল ড্রেস। ড্রেসের সাথে ইনার অ্যাটাচ করা আছে, ফোর পিস আইটেম, আলাদা করে কোনো কিছু আপনাদেরকে পারচেস করতে হবে না। এই যে এটা অ্যাটাচ করা, হ্যাঁ, আর সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন আপনারা। একটু ব্যাক সাইডটা দেখাই দিই ড্রেসের। এই হলো ওভারঅল ব্যাক সাইড। যার সোবার প্যাটার্নের আইটেম চাচ্ছেন আপনারা ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। অন্যটাও দেখাই দিই আমরা।
খুবই সুন্দর আইটেম। আর Dhaka বা Rajshahi হলে বর্তমানে Delivery charge একশো বিশ টাকা, এটা অ্যাডভান্স করতে হবে। অন্যান্য শহর হলে একশো ষাট টাকা, এটা অ্যাডভান্স করে আপনার প্রোডাক্টগুলো সিওডিতে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? যে কোনো জায়গা থেকে এগুলো নেওয়া যাবে। আর লাস্ট কালার আজকে দেখাই দিব, শেষে আরেকটা কালার আছে, এটা আমরা এখন দেখাই দিচ্ছি। এটা হলো Vivek fashion mall thirty nine, উনচল্লিশ, উনচল্লিশের আরেকটা কালার। এটা আমরা কালার কোডটা একটু জানাই দিই। এটা কালার কোডটা থাকতেছে two zero six zero three, two zero six zero three. মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালার। এটা হলো অনেকটা অফ হোয়াইট টাইপের কালার। যার যার লাগবে একটু দ্রুত যোগাযোগ করতে হবে, এত সুন্দর আইটেম এগুলো আসলে একদমই সফট ম্যাটেরিয়ালসের মধ্যে সবগুলো আইটেম। একটু ড্রেসটা দেখাই দিই আমরা ওপেন করে, সম্পূর্ণ ড্রেসটাই আমরা দেখাই দিচ্ছি। আপনারা ভিডিওটা সম্পূর্ণ একটু চেক আউট করবেন, তাহলে এই আইটেমগুলো দেখতে পারবেন। এক একটার থেকে এক একটা আইটেম খুবই গর্জিয়াস এখানে যে আইটেমগুলো দেখানো হয়েছে। ওড়নায় চলে যাবো আমরা এখন, ওড়নাটা দেখাই দিব। শেষ কালারের ওড়না, এগুলোর ক্যাটালগ পিকচার্স, ইন্ডিভিজুয়াল ভিডিও আমাদের পেজে গেলে আপনারা পেয়ে যাবেন। আর প্রত্যেকটা item hundred percent authentic original. যারা ভিভেক ফ্যাশন ওয়ার্ল্ডের অরিজিনাল আইটেমগুলো পারচেস করেন, ঝটপট আমাদের সাথে যোগাযোগ করে আইটেমগুলো আপনারা নিয়ে নেবেন। যার যে কয়টা লাগবে নিয়ে নেবেন, কারণ এগুলো হলো আমাদের শেষ হয়ে গেছে আইটেমগুলো। আমাদের জাস্ট হলো লাস্ট পোর্শনের একটা ভিডিও দিয়ে দিলাম। যদি কেউ নিতে চান ঝটপট যদি আমাদের সাথে কমিউনিকেশন করেন তাহলে এই আইটেমগুলো পেয়ে যাবেন, কারণ এগুলো হলো এবারের মতো আমাদের এই স্লটের শেষ আইটেম এগুলো। হ্যাঁ, এই স্লট আমাদের একদমই স্টক আউট, এটা ফ্যাশন ওয়ার্ল্ডের আর কোনো আইটেম অ্যাভেলেবেল নাই। আমরা কালার প্যাটার্নগুলো দেখাই দিলাম, কার যদি লেগে থাকে এগুলো আপনারা চাইলে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? এই ক্যাটালগুলো আজকে আমরা দেখাই দিচ্ছি। ভিভেক ফ্যাশন ওয়ার্ল্ড উনচল্লিশ, VIVEK Fashion World thirty five যেটা, এটা ভিভেক ফ্যাশন ওয়ার্ল্ড চল্লিশ, এটাও দেখাইছি, আর VIVEK Fashion World forty one, এগুলোর আইটেমগুলো আমরা এখানে দেখাই দিচ্ছি। আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।